যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ছাব্বিশ জুলাই ট্রাম্পের মার-এ-লাগো রিসোর্টে দুই নেতার এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। গত চার বছরের মধ্যে এই প্রথম বৈঠকে বসলেন তারা। এর মাধ্যমে দুই নেতার মধ্যে খারাপ হওয়া সম্পর্কের উন্নয়ন হবে বলে ধারণা করেছেন বিশ্লেষকরা। এর আগে যুক্তরাষ্ট্র সফররত নেতানিয়াহু দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গে পৃথক বৈঠক করেন। বৈঠকে এই দুই বিশ্বনেতা কী নিয়ে আলোচনা করেছেন তা বিস্তারিত জানা না গেলেও রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, আরব দেশগুলোর মধ্যে সম্পর্কের স্বাভাবিকীকরণে আব্রাহাম চুক্তি বাস্তবায়নে ট্রাম্পের সহায়তা চেয়েছেন নেতানিয়াহু। দুই হাজার বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প কারচুপির অভিযোগ তোলার পর ওই নির্বাচনে জয়ী হওয়ায় বাইডেনকে অভিনন্দন জানিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর থেকে নেতানিয়াহুর সঙ্গে মনোমালিন্য হয় ট্রাম্পের। গত বৃহস্পতিবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলকে প্রচারণায় দুর্বল উল্লেখ করে দ্রুততম সময়ের মধ্যে গাজায় যুদ্ধ বন্ধের তাগিদ জানায় ট্রাম্প। নয় মাস ধরে চলছে ইসরায়েলে গাজা যুদ্ধ। যুদ্ধটি বন্ধ করার জন্য আন্তর্জাতিক মহলের চাপের মুখে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এরই পরিপ্রেক্ষিতে গত সোমবার আমেরিকায় সফরে গেছেন নেতানিয়াহু। মাহবুবুর রহমান ইমন, khobor sangjog.